আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। দর্শক, আপনি কি শাকিব খানের কেরিয়ার অপু বিশ্বাসকে ছাড়া চিন্তা করতে পারবেন? শাকিব খানের ফিল্ম কেরিয়ার আপনি অপু বিশ্বাসকে ছাড়া চিন্তা করতে পারবেন? সেটা স্বপ্নেও ভাবা যায়? সেটা ভাবা যায়? তো সেটা অনেকে ভাবে। তো যারা এটাকে নিয়ে ভাবে যে শাকিব খানের কেরিয়ার শাকিব খান নিজেই টেনে নিয়ে গেছে, তাদেরকে আমি একটা কথা বলতে চাই। শাকিব অপুর যদি ৭২টা সিনেমা না হইতো, হ্যাঁ, ৭২টা সিনেমার ভিতরে ৬৩টা সিনেমাই সুপারহিট, ওকে, ব্লকবাস্টার তো আছেই। এবং যে সিনেমাগুলো আসলে ফ্লপ বলতেছে সবাই, সেই সিনেমাগুলো ফ্লপ বলা যায় না। হ্যাঁ, হয়তো দুই একটা ফ্লপ হয়েছে, কিন্তু সেই সিনেমাগুলো ফ্লপ বলা যায় না, হয়তো বা ক্লিন হিট, এভারেজ, এই ধরনের আর কি, যে সেমি হিট, এই ধরনের ছিল আর কি। তো তোমাদেরকে আমি বলতে চাই যে ৭২টা সিনেমা যদি না হইতো, তাহলে একটা প্রিয়তমা হইতো না। যে শাকিব খানরে নিয়ে তোমরা নাচানাচি করতেছো, যে শাকিব খানরে নিয়ে তোমরা আসলে যা ইচ্ছা তাই বলতাছো, মানে যারা ভালোবেসে কথা বলে, হ্যাঁ, যারা শাকিব খানের ভালো চেয়ে কথা বলে, যারা দুইটা একটা কথা বলে শাকিব খানের বিরুদ্ধে অনেক মানে নাকি চলে যায়, তোমরা যেটা ভাবতেছো, তোমরা আসলে চিন্তা করে দেখো যে ৭২টা সিনেমা না হইলে, অপু বিশ্বাসের সাথে যদি ৭২টা সিনেমা না হইতো, তাহলে শাকিব খানের কেরিয়ার একটা প্রিয়তমা আসতো কিনা, তোমার কাছে আমার প্রশ্ন। একটা তুফান আসতো কিনা, তোমার কাছে আমার প্রশ্ন। একটা দরদ আসতো কিনা, একটা রাজকুমার আসতো কিনা, তোমার কাছে আমার প্রশ্ন। একটা বরবাদ, যেটা ইন্টারন্যাশনালি একটা সিনেমা বলা হয় বরবাদকে, যে বরবাদ ইন্ডাস্ট্রি হিট, হ্যাঁ, যে বরবাদ ইন্ডাস্ট্রি হিট, পরপর তিনটা ইন্ডাস্ট্রি হিট শাকিব খান দিয়েছে, সেই তিনটা ইন্ডাস্ট্রি হিট কি ইন্ডাস্ট্রি হিটের সিনেমাগুলোকে আসতো যদি ৭২টা সিনেমা না হইতো? আসলে সেটা তোমরা তো আসলে মানে আমি একটা কথা বলতে চাই, কথাটা হচ্ছে যারা বলবে যে শাকিব অপুর সিনেমা দেখে শাকিবিয়ান হয়েছে, হ্যাঁ, তাদেরকে আপনারা রিয়েল শাকিবিয়ান ভাববেন, তাদেরকে আসলে আপনারা বুকে জায়গা দিবেন। আর যারা বলবে যে কদু বিশ্বাস, হ্যাঁ, যারা বলবে কদু বিশ্বাস, তারা আসলে শাকিব খানকে ভালোবাসে না, তারা শাকিব খানের ভালো চায় না ভাই। আমি বলতেছি তারা শাকিব খানের ভালো চায় না। যারা অপু বিশ্বাসকে অপমান করে কথা বলে, তারা কোনোদিন শাকিবিয়ান না, তারা আসলে শাকিবিয়ান ট্যাগদারি শয়তান, তারা শাকিবিয়ান ট্যাগদারি জানোয়ার, বুঝছেন? তারা আসছে ভাইরাল হওয়ার জন্য, তারা আসছে সোশ্যাল মিডিয়া থেকে মাল্লু কামানোর জন্য, মাল্লু মাল্লু, বুঝেন না? আর যারা বলবে যে শাকিব অপুর সিনেমা দেখে শাকিবিয়ান হয়েছে, হ্যাঁ, হয়তোবা অপু বিশ্বাসকে অনেকের ভালো নাই লাগতে পারে, কিন্তু অপু বিশ্বাসের অবদান শাকিব খানের জীবনে যারা অস্বীকার করবে, তাদেরকে শাকিবিয়ান কোনোদিন ভাববেন না। এবং যারা বলবে শাকিব অপুর সিনেমা দেখে শাকিবিয়ান হয়েছে, তারাই রিয়েল শাকিবিয়ান। তাদেরকে আপনারা বুকে জায়গা দিবেন, তাদের কথাই আপনারা আসলে গ্রহণযোগ্যতা আনবেন, হ্যাঁ, তাদেরকে আপনারা সাপোর্ট দিবেন, তাদেরকে আপনারা শেয়ার করবেন, তাদেরকে আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, সব কিছু করবেন। হ্যাঁ, যারা মানে কি বলবো ভাই, আমি তো নাম ধরে বলতে পারবো যে তুই শাকিবিয়ান না, আমি নাম ধরে বলতে পারবো তুই শাকিবিয়ান, তুই শাকিব খানের ক্ষতি চাস, তুই শাকিব খানের ট্যাগদারি শাকিব খানের নামটা ব্যবহার করে শাকিবিয়ান ট্যাগদারি তুই শয়তান তুই, আমি তো নাম ধরে বলতে পারবো। আমি যদি কথা বলা শুরু করি না, আমি যদি কথা বলা শুরু করি না, এক একটা জামা ঘষে দেবো আমি, বুঝেন না? আমি তো কথা বলতেছি না ইদানিং, কথা বললে জামা ঘষে দেবো একদম, নাম ধরে কিন্তু বলবো আমি। তাই সাবধান হয়ে যাও। অপু বিশ্বাসকে কথা বলার আগে 500 গ্লাস পানি খেয়ে কথা বলবা। অপু বিশ্বাসকে নিয়ে কথা বলার আগে 2000 গ্লাস পানি খেয়ে কথা বলবা। অপু বিশ্বাসের যদি অপমান, কোনো শাকিবিয়ান ট্যাগদারি শয়তান যদি অপু বিশ্বাসের ক্ষতি করতে চায়, অপু বিশ্বাসের তার কাজে তার কথায় যদি অপু বিশ্বাসের অপমান, সে যদি অপু বিশ্বাসকে অপমান করতে চায়, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না একদম। মানবিক মানুষ, এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন এবং আপনাদেরকে ধন্যবাদ এতক্ষণ আমার কথাগুলো শোনার জন্য। আসসালামু আলাইকুম।